তায়েফ শহরের মধ্যে রাসূল দরাইয়া সবাইকে বললেন আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমি আহমদ ইবনে আব্দুল্লাহ আমি ASCII তোমাদের কাছে একটা দাওয়াত দিয়ে আল্লাহ ওয়াকের রিসালাত করসে তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও তোমরা আল্লাহর উপরে ঈমান আনো তাওহীদের উপরে ঈমান আনো একটা কাফের কবুল না করে বড়গামার রাসুলকে তারা দেয় হে মোহাম্মদ তুমি বাইর হও তাই থেকে বাইর হও এখানে আর কখনো তুমি আসবা না আমার রাসুলকে তারাইয়া দিয়া ছোট ছোট ছেলেদের কিশোরদের লেলিয়ে দিল যা এটা পাগল আমাদের দুষ্ম পাথর মার ওকে যত পাথর মারবে আমাদের দেব দেবী তত খুশি হবে দিক থেকে দুষ্ট ছেলেরা পাথর মারা শুরু করলো ও ভাই তুমি একটু চক্ষু দুইটা বন্ধ করো আর একটু অন্তরে আমার রাসুলের ভালোবাসা নিয়ে একটু কল্পনা করো ওই সময় আমার রাসুল কতটা অসহায় ছিল কেমন আমার রাসুলের লেগেছিল ডান দিক থেকে পাথর আসে যায় দূর দিয়ে ডান দিকে যায় বাম দিকে দূর দেয় আবার পেছনে যায় সামনে যায় যায় ধরো মাথা ফেটে গেছে গায়ের শরীরের গায়ে জায়গা থেকে রক্ত পড়তেছে আবার রসুলের শরীরে এত পরিমাণে পাথর আর রক্ত স্রোতের মতো রক্ত পড়তে পড়তে পা মোবারকের সঙ্গে জুতা রক্তের কারণে আটকে গেছে আমার রাসূল আর হারতে পারে হারতে পারে না কাফেররা পিছন থেকে ধাক্কা মারে আবার রসুল কুকুর হয়ে পইরা পড়ে ও রাসূলের উন্মা আচ্ছা ওই রাসূলের আদর্শ তোমার ভালো রাগে নাম বলো আমার রাসূল কি রোজাই আছে তোমার আমার মতো নেমু খারাপ উন্মাদ দেখার জন্যে যেই রাসুল এত কষ্ট করলেন ওই রাসুলের সামনে তুমি এই অবস্থা নিয়ে কেমনে আমার আবার বল একটু উঠতে চান সোজা হইয়ার দাঁড়াবার আগে আবার ধাক্কা দিয়া পালাইয়া দেয় তাই ফের প্রান্তরে জান সেদিন আমার কত আঘাত সহিলেন এতিমে নীজ সেদিন কত আঘাত সহিলেন তাই ফের প্রান্তরে দিনের দাওয়াত দিতে দিন দাওয়াত দিলেন যায় দেখে সাথে নিলেন তিনটি দিন দাওয়াত দিলেন একটা কাফের দিন করল না কবু যায় সাথে দিলেন তিনটি দিনে দাওয়াত দিলেন একটা টাকা ফের দিন করলো না কবুল বরম পাগল বলিয়া দিল পাগল বলিয়া দিলুতা চিনলো না ওই দু দল আল্লাহ রি রসুল না ওই দু দল আল্লাহ রি রসুল সেদিন নিরাশ নবীজি আসতেছিলেন ফিরিয়া নিরাশ নবী আসতে ছিলেন ফিরিয়া ও সায় তাই ফের প্রান্তরে নি যে দি দিনের যান ও ভাই আমার আমার রাসুল হারতে পারেন না চলতে পারেন না ওখান থেকে কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে তাই ফেজার গিয়েছেন বুড়ির বাড়ি যেইটা বলে ওটা আসলে বুড়ির বাড়ি কিনা বুড়ির ঘটনাও বা সত্য কিনা এখনো প্রমাণ ভিত্তিক নয় তবু ধরে নিলাম বুড়ির বাড়ির যেইটা বলো ওখানে যে বড় পাহাড় আছে পাহাড়ের পাশে এখন তালাবদ্ধ ছোট্ট একটা মসজিদ আছে ওই জায়গায় গিয়ে আমার বসেছেন ওখানে ওই ছোট্ট মসজিদটা তখন হয়েছিল আমার পাহাড়ের সঙ্গে পিঠ পারেন না ব্যথা ওখানে বসে আছে, কাফেররা উল্টো দিক থেকে পাহাড়ের উপরে উঠে গেছে বড় একটা পাথর আমার রাসূলের মাথার উপরে ফেলে মেরে ফেলবে কতটা নিষ্ঠুর আচরণ করেছে আমার রাসুলের উপরে যেই রাসুলের উন্মত হইয়া দুনিয়ায় আসলাম উন্মত হওয়ার সৌভাগ্য অর্জন করলাম কিন্তু আল্লাহ জানায় দিলেন এ দুনিয়ার নাফরমানেরা ষড়যন্ত্রকারীরা ভালো করে শোল্লাহ হইরুল মাকিরি এত বড় ষড়যন্ত্রকারী হও না কেন সবচেয়ে বড় ষড়যন্ত্র নস্যাৎকারী কে আরও জোরে বলেন এত বড় একটা পাথর পাহাড়ের উপর থেকে কাফেররা চেনেছে আল্লাহ নিদর্শন হিসাবে সারা পৃথিবীর বাসীর জন্যে এখনো পাথরটা রেখে দিয়েছেন ওই পাথরটা অল্প একটু আরেকটা ছোট্ট পাথরের সঙ্গে আটকে রয়েছে বেশিরভাগটা সামনে ঝুলে আছে এমনি ঝুলে থাকার কোনো যৌক্তিকতা নাই এত বড় পাথর এটা এখনো ঝুলে আছে এখনো পড়ে নাই ও আমার ভাই গেছে আমার রসৌলের কাছে হাবিবাল্লাহ আসমান কাঁদে জমিন কাঁদে আসমানের ফিরিস্তারা কাঁদে এই জীবনে দুইবার আসমানের ফিরিস্তা সহ সব প্রাণী কেঁদেছিল একবার কেঁদেছে পয়গম্বর ইব্রাহিম আলাইহি সালাম নিজের সন্তান ইসমাইলকে ছুরি যখন মিনা ময়দানে শোয়া দিলেন ইসমাইল বলে আব্বা এভাবে জব করতে পারবেন না আপনি বাবা আমি সন্তান আপনার চোখের দিকে যদি আমার চোখ পরে মায়ায় টান লাগবে ভালোবাসায় টান লাগবে আমি উঠে দৌড় দিতে পারি আপনিও ছুরি সরাই নিতে পারেন বাবা গো গতএব আপনার চোখও বেঁধে নেন আমার চোখও বেঁধে দেন পয়গম্বর নিজের চোখও বাঁধলেন ইসমাইলের চোখও বাঁধলেন এরপর বিসমিল্লা আল্লাহ আকবার বলে গলায় ছুরি চালালেন কিন্তু পশম কাটে না চামড়া কাটা তো দূরের কথা পয়গম্বর রাগ হইয়া ছুরিটা পাথরে মারে পাথর কেটে যায় চোখ খুলে দেখে ইসমাইল এখনো শুয়ে আছে কিছুই হয় নাই আবার বলে ইসমাইল রেডি হও আবার রেডি হয়ে গেছে আবার ছুরি চালায় যাবে হয় না আবার চোখ খুলে দেখে ইসমাইলের কিছুই হয় নাই আবার ছুরি চালায় আর বলে আল্লাহ আপনার পরীক্ষায় আমাকে ফেল করায়েন না ওই সময় আসমানের সমস্ত ফিরিস্তারা কেঁদেছে আর বলেছে আল্লাহ আপনি ইসমাইলকে বাঁচান বাঁচান পৃথিবীর পৃথিবীতে একটা কলঙ্কজনক ইতিহাস হয়ে থাকবে নবীর বাবা বাবা নবীর হাতে সন্তানের জব দেওয়া আর একবার আসমানের সমস্ত ফিরিস্তা কেঁদেছে টাইফের ময়দানে আমার রাসূলকে আঘাত করার পরে কষ্ট দেওয়ার পরে জিবরাইল আসমানের সমস্ত ফিরিস্তা কাঁদতেছে পশু পাখি কাঁদে আসমান কাঁদে জমির কাঁদে ও আল্লাহর হাবি আপনি যদি বলেন এই তাইফটাকে উল্টায় দি পাহাড় উল্টায় দি ওদেরকে পিছে ফেলি আমার রাসূল বলেছিলেন না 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 ফেরিস্তারা ওরা বোঝে নাই বোঝে নাই বোঝে নাই ও ফেরিস্তা ওদেরকে যদি মেরে ফেল দাওয়াত নিয়ে যাব কার কাছে আমার রাসুল মারতে নিষেধ করেছেন এই উন্মত হে যুবক ভাই তোমাকে আমি বলি তুমি বাজারে গিয়া শাক পচাটা কেন না তাজাটা কেন জোরে জোরে আলু পচাটা না ভালোটা মাছ না আমার রাসুলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ আমার রাসুলের আদর্শ উত্তম আদর্শ যেই নেতার পিছে ঘোরো সতেরো বছর যারা নেতার পিছে ঘুরছে দেখছো দেখছো যারা সামসামি করছে তোমার মত নেতারা বিদেশ গিয়া আরামে আছে তুমি জেল খাইটা দিন গুনতেছ তোমার বাড়ির অবস্থা ভালো না তোমার বিবির অবস্থা ভালো না তোমার সন্তানের অবস্থা ভালো না তুমি জেলখানার মধ্যে রিমান্ডে কাটা তোমার নেতারা বিদেশ গিয়ে আলিশান বাড়ি করে জীবন কাটায় তাহলে এই নেতার পিছনে সামসামি করছো আর দৌড়াইছো কি লাভ হলো তোমার আমাকে বলো আমার ভাই শিক্ষা যদি না নিতে পারো তোমার ভবিষ্যত এমন দিন অপেক্ষা করতেছে তবে একটা জায়গায় কখনো ঠকবানা একটা নীতিতে কখনো ঠকবানা যেই নীতিতে তুমি জেলে গেলেও তোমার লাভ মরলেও লাভ মায়ের খাইলেও লাভ নিরাপদ থাকলেও লাভ ঘুমাইলেও লাভ জাগ্রত থাকলেও লাভ সেই পথ আর নীতির নাম হলো আমার রাসুলের আদর্শ কার আদর্শ জোরে আমি কোন দলের অজলই আইছি আরে কথা বলে না তুমি একজন মানুষ একজন মানুষ আর একজন মানুষ আর সে অসাধারণ না পৃথিবীতে একজন ব্যক্তি অসাধারণ তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ তুমি আব্রাহাম লিঙ্কনের ধরো নেলসন ম্যান্ডোলারে ধরো সেও ব্যক্তি তুমিও ব্যক্তি তুমি শেখ মুজিবরে ধরো তুমি জিয়ার রহমানকে ধরো ওনারাও ব্যক্তি তুমিও ব্যক্তি তুমি একজন মানুষ হইয়া এরকম একজন ব্যক্তির অনুসরণ করতেছে আবার বলো রক্ত দেবো জীবন দেবো রক্ত তোর বাপের রক্ত দিয়েছেন কে জীবন দিয়েছেন কে আমার রক্ত আমার জীবন কার জন্য জীবন আরো জোরে যুবক যুবক রাসুলের ভালোবাসার প্রমাণ দাও ইদানিং ইদানিং প্রচুর অল্প বয়সী যুবক জওয়ান মারা যাচ্ছে সারা বাংলাদেশে গত তিন দিন আগে আমাদের কুয়াকাটায় একই দিনে দুইটা যুবক ছেলে মারা গেছে একজনার কোনো অসুস্থতাও ছিল না আমার আপন স্বাস্থ্য ভাগনি 21 বছর বয়স গত সপ্তাহে মারা গেছে আমার আপন চাচার মেয়ের মেয়ে আবার বুরাও মারা যায় এক সপ্তাহে আমার রক্তে আত্মীয় চারজন মারা গেছে গত গত সপ্তাহে বা দুই সপ্তাহের মধ্যে সর্বোচ্চ আমাকে বলেন আমাকে বলেন আমি ভালো করে জানি আমি মানে আপনি প্রত্যেকটা মানুষ ভালো করে জানে যে আমি বাঁচব না এর পরেও মরিচিকার পেছনে দৌড়ায় ইসলাম তোমাকে মানতেই হবে এর বাইরে যাওয়ার কোন সুযোগ নাই কিরে যুবক কিরে যুবক খারাপ লাগে চিন্তা করে হুজুরা আমার নেতার নাম ধরে এমনি একেবারে কন কারণ তোমার নেতারে তো তুমি নবী বানায় আনিস তার যৌক্তিক সমালোচনা তোমার শুনতে ভালো লাগে না তুমি আবার বলো তোমার নেতার নাম নেনে নাকি মুখটা পবিত্র হইয়া যায় তুমি আবার এও বলো তোমার নেতার নাম নিলে নাকি উজু করা লাগে কথা কয় না রাগন রাগ হইলেও বাকি বহু বছর পর লক্ষ্মীপুরে আসছে দূরে মাহফিলে যাই না বহু বছর পরে আসছে দুশোটা কথা কই যাওয়া দরকার না আমি একটু যুবকদের দেখতে চাই যুবক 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 হাত উঠাও একটু দাঁড়াও যুবকরা দাঁড়াও সব যুবক সব যুবক বৈশ না বৈশ না যুবক জাগলে মানবতা জাগবে যুবক জাগলে হিংসা প্রতিষ্ঠা হবে যুবক জাগলে দেশ গড়ে উঠবে সন্ত্রাস দুর্নীতি বন্ধ হবে এই যুবকদের স্রোত যেদিক থেকে যাবে অন্যায় দুর্নীতি কচুরি পানার নায় ভেসে যাবে এই যুবক যারা দাঁড়াইছ বিভিন্ন দলের আছো ঠিক কি না ঠিক না বিভিন্ন নীতিতে আছো ঠিক কি না ইসলামের পক্ষে থাকতে হবে এখন তাওবা করতে হবে ইসলামের পক্ষে থাকতে হবে কিসের পক্ষে থাকতে হবে আরো জোরে কিসের পক্ষে ওয়াদা করা যায় দুহাত তুলে ওয়াদা কর যে এখন থেকে দুনিয়ার কোনো ব্যক্তির পিছনে ঘুরবো না যেই ব্যক্তি ইসলামের কথা বলবে ওই ব্যক্তি আমার বন্ধু আমি রাসুলের আদর্শের বাইরে যাব না আল্লাহ আমাদের ও শপথকে কবুল করেন